শুভ দুপুর। রোজ যেরকম রান্না হয় বাড়ি, সেভাবেই তোমাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি। তো দেখো, কুমড়ো শাক কচি কচি, খুব সুন্দর কুমড়ো শাক, কচুর গাঁটি, আলু, কাঁঠালের বীজ, বেগুন দিয়ে তৈরি করা হবে রুই মাছের মাথা দিয়ে। তো চলো, তোমরা দেখতে থাকো কিভাবে আমি রান্না করব। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণে একটু বেশি করে তেল দেবো। তেলটা আমার গরম হোক। তেলটা পুরো গরম হয়ে গেছে, আমি দেবো পাঁচফোড়ন পরিমাণে, তো তেজপাতা দেবো। তো আমি মাছের মাথাটা, রুই মাছের মাথাটা তেলে ভাজবো। একটু হলুদ দিয়ে দেবো, লাল লাল করে একটু ভাজা হবে। তো আমার লাল লাল করে ভাজা হয়েছে মাথাটা। এরপর আমি দেবো আদা, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছি। তো আমি পরিমাণে হলুদ দেবো, পরিমাণে আমি নুন দেবো। 1 চামচ নুন দেওয়া হয়েছে। এটা ভালো করে কষাবো। এরপর আমি সব সবজিগুলো দিয়ে দেওয়া হলো। তো এটা হলো কুমড়োর শাক, কাঁঠালি বীজ দিয়ে, কচুর গাঁটি দিয়ে একটু সুন্দর লাগবে। তো দেখো, জল আমার দিতে হবে না, এতেই আমার সিদ্ধ হয়ে যাবে। আমি নিচেটা উপরে দিয়ে ঢেকে দেওয়া হলো, জুড়ে দেওয়া হলো। এটা ভালো করে সিদ্ধ হবে। তো দেখো, 10 মিনিট সুন্দর হয়েছে। এই যে মাছের মাথাটা আছে, মাছের মাথাটাকে একটু ভেঙে দেবো।
তারপর একটু ভেঙে চুড়ে দেওয়া হবে। খুব সুন্দর হয়েছে বলো, মাছের মাথা দিয়ে কচুর গাঁটি দিয়ে খুব ভালো লাগে খেতে। তো আমি পরিমাণে একটু সুস্বাদুর জন্য নুন দিই, চিনি দিয়ে দেওয়া হলো, একটু ভুল হতে পারে। তো একটু নেড়ে চেড়ে আর একটু শুকনো শুকনো হবে, ঠিক আছে, জল বেরিয়ে যায়। তো আমার কুমড়ো শাক হয়ে গেছে, একটু খেয়ে তো দেখাতে হবে। কিন্তু আমার এক তরকারি হয়নি, আর এক তরকারি হয়েছে। তো তোমরা দেখো, এই যে রুই মাছে আলু দিয়ে ঝাল করা হয়েছে, রুই মাছের মাথাটা ছিল, তাই আমি কুমড়ো শাক তৈরি করেছি, দেখতে পেয়েছো? তো আমার রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করা হয়েছে, আর কুমড়ো শাক রুই মাছের মাথা দিয়ে হয়েছে। আমার কখনো এক তরকারি হয় না, আমি সবসময় তোমাদের একটা রেসিপি দেখাই, কিন্তু আমার তরকারি তো আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে কুমড়োর চচ্চড়ি। তো কুমড়ো শাকের চচ্চড়ি খেয়ে দেখি, দেখো এখনো ধোঁয়া উঠছে। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গরম। খুব সুন্দর হয়েছে। প্রথম থেকে লাস্ট তোমাদেরকে দেখালাম রান্নার রেসিপিটা কী কী দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে দিদিভাইকে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাবে। একদম কচি কচি। এই দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। শুভ দুপুর।